ঝাঁঝরি আটল, আচ্ছা আটল জাল, মানে এর মধ্যে মাছ ঢুকতে পারবে কিন্তু মাছ কিন্তু আর বেরোতে পারবে না বন্ধুরা। ভালো একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, দেখুন এই এখান থেকে মাছ আসবে, বড় মাছও পড়বে এখানে বেশ। এই যে বড় মাছ, হ্যাঁ বড় মাছ ঢুকে যাবে, ঢুকতে পারবে, বেরোতে পারবে না বন্ধুরা। মানে এর মধ্যে কিন্তু সেই কুচেও পড়বে, বড় মাছও পড়বে, আবার সাপও ঢুকে যাবে কিন্তু বেরোতে পারবে না এর মধ্যে থেকে। হ্যাঁ, আর বেরোনোর বেরোনোর কল কোথা থেকে? আচ্ছা এখানে, আচ্ছা এখানে কাটতে হবে গোল করে, তাই তো? আচ্ছা এখানে কেটে এখান থেকে উল্টো করে মাছ বের করে নিতে হবে উপরে। আচ্ছা আচ্ছা, মাছ ঢুকবে এখানে, বেরোতে পারবে না। এর দারুণ সিস্টেম, দারুণ কল। এই জিনিসটা আপনাদের দেখালাম কেন, আমার মাছ রিলেটেড ভিডিও সবসময় মাছ নিয়ে আপনাদের দেখাতে থাকি, তো সেই জন্য মাছ ধরার একটা দারুণ কল আপনাদের দেখালাম। দুদিক দিয়েই পড়বে, এদিক দিয়েও পড়বে, এদিক দিয়েও পড়বে। মানে ধরুন কোনো জোয়ার ভাটা খেলে এমন কোনো জায়গায় যদি বসিয়ে দেন, তাই এদিক দিয়ে জোয়ারে ঢুকবে আর ভাটাতেও ঢুকবে, মাছও থাকবে জ্যান্ত, মাছও কোনো কিছুই হবে না, তাই তো? একেবারে দেশি দেশি মাছ এর মধ্যে। এগুলো কীরকম দাম আছে? পাঁচশো টাকা। আর এই ছোটোগুলো তিনশো টাকা। এবার এর মধ্যেও তো, এর মধ্যে ছোটো মাছ পুঁটি ফুটি মনে ধরবে।
এটা পুঁটি মাছ ধরবে, এরকম সাইজের মাছও ঢুকবে,
আচ্ছা, এতে দেখলাম বেশ অনেকটা বড় বড় মাছ ঢুকবে।
বড় ঢুকবে, ছোট ঢুকবে।
হ্যাঁ, শোল্লাটাও ঢুকতে পারবে এখান থেকে। এগুলো কীরকম কতদিন যায়, এগুলো চলে কীরকম?
ব্যবহারের পরে সব কিছু।
আর রং টং করে দিলে বেশি দিন যাবে, তাই তো? আচ্ছা, মানে যদি
আলকাতরা দিলে একটা বেশি দিন যাবে।
আচ্ছা আলকাতরা বা রং করে দিলে পরে, স্প্রে রং টং করে দিলে পরে এগুলো বেশ অনেক দিন যায়। এইসব বাঁশের খুব দারুণ নিখুঁত কাজ। এ আচ্ছা, নিজে হাতে করা হয় নাকি এগুলো? আপনি নিজেই করেন, তাই তো? টুপি দেখুন, হেভি টুপি, আমি আমি পরে দেখি দাঁড়ান কেমন লাগে, একটা তুলে ধরি। বাবা, এ তো বেশ ভারী ভারী আছে। হ্যাঁ ভালো বেশ, দাঁড়ান আমি দেখাচ্ছি পরে, ঠিক আছে? এরকমভাবে মাথায় পরে চাইনা চাইনা, হ্যাঁ চাইনিজ চাইনিজ লাগছে কিনা বলুন। এরকম মাথায় পরে নিয়ে এখন যাবো হচ্ছে গিয়ে, এগুলো পরে কোথায় যেতে হয়? ওই মাঠে, মাঠে খাটতে হবে, তাই তো? তো মাঠে যেতে হবে, মাঠে গিয়ে চাষ করতে হবে। দারুণ ব্যাপার, রোদ্দুর রোদ্দুর পড়বে না, সুন্দর লাগছে, দারুণ জিনিস। এই যে দেখুন, এটা এটাও কিন্তু মনে হচ্ছে কিসের তাল পাতা দিয়ে নাকি?
হ্যাঁ, তাল পাতা।
তাল পাতা দিয়ে, তারপরে বাকিটা বাঁশের চটা দিয়ে। কি দারুণ দারুণ জিনিস দেখায় আপনাদের, দেখাই আরো আরও আছে। এই যে টুপি হলো, এখানে কুলো আছে, যে দেখুন কুলো, দারুণ কুলো রয়েছে। কাকাটা কুলো দেখাও, এই যে কুলো। আচ্ছা, এই কুলোগুলো কিরম দাম আছে?
এগুলো একশো ষাট টাকা দাম চাই, দেড়শো টাকা বিক্রি করি।
আচ্ছা, দেড়শো টাকায় দিয়ে দেয় কাকা। দেখুন এটা পাকা পাকা বাঁশের, হ্যাঁ এটা কমা আছে।
হ্যাঁ, এটা এটা কমা,
হ্যাঁ এই দেখুন ঝুড়ি আছে, কত রকমের জিনিস। বাহ, বাঁশের বেশ সব কাকা নিজে হাতে করা, তাই তো?
হ্যাঁ, ফেন্সি।
সব ফেন্সি জিনিস দেখুন, কাকাই কাজই করে। হ্যাঁ, তার মানে এখানে ভোজেরহাটে সবসময় এখানে বসে, তাই তো?
প্রত্যেক হাটে, হাটে দুইবার।
হাটের দিকে শুধু মুরগি মুরগি ঢাকা দেওয়ার, যারা গ্রামের ভিতরে বাচ্চা বাচ্চা মুরগি মানে দেশি মুরগিগুলো পালন করেন, ওই কাক কাকে যাতে মুরগি না খেয়ে যায়, তাই সেই জন্য এই দিয়ে কিন্তু ঢাকা দেওয়া যায়। এই সেই ঢাকা দেওয়ার মুরগি ঢাকা দেওয়ার জিনিস, বহু রকম জিনিস রয়েছে। এই বেশ হাতের কাজ, হ্যাঁ, পশ্চিমবাংলার হস্তশিল্প, তো সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরলাম বন্ধুরা।